Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম নেদারল্যান্ডস। আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে এখন সময় সকাল আটটা থেকে সাড়ে আটটা মতো। ও তো অফিসে বসে গেছে, আর আমি ভাবলাম সকালের ব্রেকফাস্টের জন্যে কিছু একটা মজাদার তাড়াকদার বানিয়ে নেওয়া যাক। বাইরে বেশ ভালোই রোদ উঠেছে, এখানে খুব একটা বেশি রোদের দেখা পাওয়া যায় না, তাই যেদিনই রোদ ওঠে মন ঠিক ভালো হয়ে যায়। আর আমি বললাম না তড়কদার কিছু খাওয়ার ইচ্ছে করছে, যার জন্যে ছোলা আগের থেকেই ভেজানো ছিল, সাথে আমি একটা আলু কেটে দিয়ে দিয়েছিলাম। তো ছোলা আর আলু প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপর এটাকে কিছুক্ষণের জন্যে আমি স্টিমে রেখে দিয়েছিলাম। এখন ওই জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর ছোলাটা দেওয়ার পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুর উপরে দেখুন একটা কি সুন্দর আস্তরণ পড়েছে। আর আমার আলু এমনিতে খুবই ফেভারিট, তার জন্যে আমি বেছে বেছে আলুগুলো নেব আর ওকে ছোলাটা দেবো, ওর আবার ছোলা বেশি পছন্দের। যাক, বেশ ভালো করে ভাগটাগ হয়ে গেছে। এরপর তাহলে চলুন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আজকে আবার ব্রেকফাস্ট করার পর একটু মার্কেটেও যেতে হবে, কিছু টুকটাক জিনিসপত্র আনার আছে। আমি কিন্তু বেশ কিছু কেনাকাটা করে বাড়ি চলেও এসেছি। আর এখানে আমি নিয়ে এসেছিলাম কিছু সবজি বা ফ্রুটস, ব্রেড এই টাইপের। এখানে ছিল পালং শাক, ওইদিকে ওই কালো কালারের বাটিটাও একটা নতুন কিনেছি আজকে। চারটা ক্রোসেন্ট ওই দেড় ইউরো মতো নিচ্ছিল, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন ওই একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতো। এদিকে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, কিছু কমলা লেবু আর সাথে এই গাজর। আর শীতকালের দিনে কমলা লেবু না হলে চলে? রোদে পিঠ ঠেকিয়ে বসতে না পারলে কি হবে, আমি না হয় ঘরের মধ্যে বসেই কমলা লেবুর স্বাদ নেব। শীতকালে রোদে বসে কিন্তু কমলা লেবু খাওয়ার মজাই আলাদা। ও আরেকটা চকোমেলো নিয়েছিলাম। যাক, এই সব কিছু গুটিয়ে রেখে দিলাম। আর ওই ক্রোসেন্টটা তখন নিয়ে এসেছিলাম না, আর এই ক্রোসেন্টগুলো কিন্তু ফ্রেশ খেতে বেশ ভালো লাগে, তার জন্যে দুটো নিয়ে গরমও করতে দিয়ে দিয়েছিলাম। কি সুন্দর সফট ফ্লাফি লাগছে তাই না? আর খেতেও বেশ testy, যেমন দেখতে সুন্দর তেমনই খেতে সুন্দর। দেখুন ভেতরটা একদম স্পঞ্জি থাকে আর ওপরটা ড্রাই রোস্ট টাইপের। এদিকে এই ঠান্ডার মধ্যে এক কাপ চাও কিন্তু বানিয়েছিলাম। অনেকটা দুধ রয়ে গিয়েছিল আর দুধটার আজকেই ছিল লাস্ট ডেট, তার জন্যে আমি এখানে প্রথমে একটা সসপ্যানের মধ্যে দুধটা বসিয়েছিলাম ছানা বানাবার জন্যে। তারপর ওই paneer ভুর্জি টাইপেরই ছানার একটা ভুর্জি বানাবো। দেখুন তো এই কড়াইতে শিফট করে নিয়েছি, কারণ অনেকটা পরিমাণে দুধ হয়ে গিয়েছিল। আর দুধটা ফুটে আসার পরে আমি এখানে কিছুটা ওই লেবু দিয়ে দেব। দু থেকে তিনটে কুচি করা লেবু দিলেই হয়তো হয়ে যাবে। প্রথমে যখন লেবুটা দিচ্ছিলাম তখন তো দেখছি দুধটা যেমন আছে সেরমই আছে। এই প্রথমবার আমি ছানা করলাম, যার জন্যে বুঝতেও পারছিলাম না যে এটা হবে কি না। বেশ একটা ভয় ভয়ও লাগছিল, এরপর যদি এটাতে ছানা না হয় তাহলে আমি কি করব। তারপর কিছুটা দু তিনটে কুচি দেওয়ার পরে দেখলাম না, একটু একটু করে দুধটা পাতলা হয়ে আসছে। তখন বাবা শান্তি। দেখুন এই এখন কিন্তু দুধটা বেশ ভালোই ফুটছে, আর এখনও দেখে মনে হচ্ছে না যে ছানা হবে। তবে আর দু তিন মিনিট ফোটার পরেই বেশ সুন্দর করে আমার দুধ কিন্তু ছানা হয়ে গিয়েছিল। তবে আমাদের ওখানে যেমন ছানা হয়ে যাওয়ার পর দুধটা একদম সবুজ কালারের হয়ে যায়, এখানে কিন্তু আমি সেরম হতে দেখলাম না। তবে খুব একটা বেশি পরিমাণ ছানা না হলেও মোটামুটি ঠিকই ছিল। এরপর তাহলে এই ছানাটা ছেঁকে নিই আর তারপর রান্নার প্রিপারেশনও শুরু করি। লাস্ট অবধি কিন্তু বেশ অনেকটাই কালার চেঞ্জ হয়ে এই পজিশনে পৌঁছেছিল। তিনটে স্ট্রেনার একসাথে অফারে দিচ্ছিল, যার কাছ থেকে এই বড় স্ট্রেনারটাও আমি নিয়ে নিয়েছিলাম। আর এটা থাকাতে কিন্তু বেশ সুবিধা হয়, যে কোনো কিছু ছাঁকতে গেলে, মানে এই ম্যাগি, চাউমিন বা ধরুন এই ছানা টানা ছাঁকতে বেশ সুবিধায় হয়। এগুলো কিন্তু বেশ কাজের, চাইলে কিনে রাখতে পারেন। চলুন তাহলে এরপর তরকারিটা বসিয়ে দিই, যার জন্যে ওই যে কড়াইটাতে তখন ছানা করলাম ওটাই একটু ধুয়ে বসিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো ওই দু থেকে আড়াই চামচ মতো তেল দেব। এরপর তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আর গরম হয়ে গেলে এর মধ্যে ওই ফোড়নের জন্যে জিরে গুঁড়ো আর লঙ্কা অবশ্যই দিয়ে দেব। জিরেটা একটু লাল লাল হয়ে আসার পর আগের থেকে যে সমস্ত সবজিগুলো কুচি করে রেখেছিলাম, যেমন ওই পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনে পাতা আর পেঁয়াজ রসুন বাটা, ওগুলো এক এক করে দিতে থাকবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা দেওয়ার পর বেশ লাল লাল হওয়া অবধি ওয়েট করব। পেঁয়াজের পর কিন্তু আমি এর সাথে ক্যাপসিকামটাও দিয়ে দেবো এরপর। তারপর ওই দু থেকে তিন মিনিট মতো বেশ ভালো সটে করে নেব। জিঞ্জার গার্লিক পেস্টটাও এরপর এর মধ্যে দিয়ে দিই, না হলে আবার ভাজা হবে না। এরপর হলুদ গুঁড়ো, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপর আগের থেকে ওই কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো কিন্তু আমি সবসময় বীজ ফেলে দেওয়ারই চেষ্টা করি। পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে ভেজে নিয়ে ছানা যেটা বার করে রেখেছিলাম ওটাও দিয়ে দিই। চলুন তারপর ভালো করে মিক্সড করে নিই। মিক্সড করা হয়ে যাওয়ার পর paneer বা ছানার সাথে কিন্তু কাসুরি মেথিটা বেশ ভালো যায়, তাই ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি। যে কোনো টাইপের ভুর্জিতে কিন্তু ধনে পাতা অবশ্যই মাস্ট, তাই অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়ে চলুন ওটাও এর সাথে মিক্সড করে নিই। তাহলেই কিন্তু আজকের রাতের ডিনারে আমার paneer ভুর্জি আর পরোটা একদম রেডি। তাহলে চলুন আর একটা রান্নাও ভাবছিলাম করব। ওই আলু আর বিনস কেটে রেখেছিলাম, তাহলে চলুন আলু বিনস ভালো করে ভেজে নিই। সাথে কিন্তু পেঁয়াজ কলিও ছিল। আলু বিনস পেঁয়াজ কলির ভাজা কিন্তু অসাধারণ লাগে খেতে, কখনও ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ কলির সাথে কিন্তু অবশ্যই একটু পেঁয়াজও দিতে হবে, তাহলে টেস্টটা বেশ ভালো ব্যালেন্স হয়। আর গুঁড়ো মশলার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো ছাড়া আর কিছুই দিলাম না, কারণ সব কিছুর সাথে মশলার ফ্লেভারটা সব সময় অতটা ভালো লাগে না। তাহলে এটা এদিকে ভাজা হতে থাক, আর আপনাদেরকে দেখাই যে আজকে আমাদের অনলাইনে parcel এ ঠিক কী এসেছে। জালান্ডো থেকে অর্ডার দিয়েছিলাম, বেশ অনেক খুঁজে খুঁজে পছন্দ করে দিয়েছি। এরপর জানি না জিনিসটা কেমন আসবে, অনেক খুঁজে বাছাবাছি করে দেওয়ার পরে যদি পছন্দ মতো না হয় তখন মনটা বেশ ভালোই খারাপ হয়ে যায়। আর তারপর এখানে আবার কিছু অর্ডার দেওয়াতে যদি রিটার্ন করতে চাই তার ঝামেলাও আরও অনেক বেশি থাকে। দেখুন দুটো জিনিস এসেছিলো, এটার মধ্যে ছিল একটা ড্রোন আর এইদিকে ছিল একটা জ্যাকেট। এই অরেঞ্জ কালারের জ্যাকেটটা আমি বেশ অনেক খুঁজে পছন্দ করে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসার পরে দেখছি যেরমটা ভেবেছিলাম সেরমটা না। আসলে খুব একটা বেশি ঠান্ডা এটা নিজেকে আটকাতে পারছে না, যার জন্যে এটা না রাখাই হয়তো ভালো হবে। এরপর দেখা যাক কি হয়, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারটাও অসাধারণ সুন্দর, ম্যাটেরিয়ালটাও কিন্তু বেশ ভালো ছিল। কিন্তু কি আর করা যাবে, এখানে ঠান্ডা এতটাই বেশি পড়ে। এরপর দেখা যাক কি হয়। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে চলুন আজকে আমার এই vlog এর সাথেই শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog এ। Thanks for watching my video. আর অবশ্যই বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন সব ভিডিওর আপলোড পেতে থাকেন।